চারটি গুণ কারো মাঝে পেলে বুঝবেন সে হচ্ছে ভালো মানুষ। আপনি যদি কখনো মানুষ চিনতে চান, তাহলে খেয়াল করবেন যে এই চারটা গুণ তার মধ্যে আছে কিনা। আপনি কাউকে আপনার জীবন সঙ্গী করবেন, আপনি কাউকে আপনার বন্ধু বানাবেন, আপনি কারোর সাথে ব্যবসা করবেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই চারটি গুণ যদি কারো মাঝে থাকে, আপনি বুঝবেন যে মানুষটা একটা ভালো মানুষ, তাকে বিশ্বাস করা যায়, তার সাথে সম্পর্ক করা যায়, তাকে বিশ্বাস করে তার উপরে নির্ভর করা যায়। এর মধ্যে 1 নম্বর হচ্ছে ভালো মানুষের একটা গুণ হলো, সে যদি কখনো কোনো কারণে প্রচণ্ডভাবে রেগেও যায়, খুব দ্রুত তার রাগটা শেষ হয়ে যায় এবং সে ওই রাগের মুহূর্তে কোনো ভুল করলে সরি বলতেও সে খুব একটা দেরি করে না। রাগটা মানুষের লাইফে আসবে, এটা আপনার কন্ট্রোলে থাকবে না, বিভিন্ন কারণে রাগ চলে আসবে, কিন্তু এই রাগটাকে কন্ট্রোল করে সাথে সাথে ওই রাগ থেকে ফিরে আসা, এটাই হচ্ছে সুন্নাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যখন প্রচণ্ড রাগ কারো আসে, সে যদি দাঁড়িয়ে থাকে সে যেন বসে যায়, এরপরও যদি রাগ না যায় সে যেন শুয়ে পড়ে। তো রাগ যদি কেউ কন্ট্রোল করতে পারে, আপনি বুঝবেন যে এই লোকটা একটা ভালো মানুষ, এই একটা অত্যন্ত ভালো একটা গুণ। এরপরে 2 নম্বর হচ্ছে, যেই মানুষটা ভালো তার একটা চমৎকার গুণ হচ্ছে তার মাঝে কাউকে ঠকানোর চিন্তা কখনো আসে না, সে কাউকে ঠকিয়ে জিততে চায় না, সে প্রয়োজনে হেরে যাবে কিন্তু কাউকে ঠকাবে না। এই গুণটা যদি কারো মাঝে আপনি দেখতে পান, তাহলে বুঝবেন এই লোকটা একটা পিওর খাঁটি মানুষ, এই লোকটাকে বিশ্বাস করা যায়। অনেক সময় মানুষ এমন আছে নিজে জেতার জন্য অন্যকে ঠকায়। যারা অন্যকে ঠকিয়ে জিততে চায়, সাময়িকভাবে আপনার মনে হতে পারে যে আপনি জিতে গিয়েছেন, আসলে আপনি জিতেননি। কাউকে ঠকিয়ে কখনো জেতা যায় না, কোনো না কোনো এক সময় আপনাকে ঠিকই ওই যে মানুষকে ঠকালেন তার শাস্তি আপনাকে পেতে হবে। এজন্য কাউকে ঠকাবেন না ইনশাআল্লাহ। এটা একটা মারাত্মক গুণ যে কাউকে ঠকানোর সে চিন্তা করে না, যদিও সে নিজে হেরে যায়। এরপরে 3 নম্বর আর একটা গুণ হচ্ছে, সে সবসময় এই চেষ্টা থাকে, তার মাঝে এই চেষ্টাটা থাকে যে আমার কারণে যেন অন্য কেউ কষ্ট না পায়। এটা একটা ভালো মানুষের অত্যন্ত চমৎকার বৈশিষ্ট্য, একটা গুণ। আপনি যদি কখনো দেখেন কারো মাঝে এই গুণ আছে যে সে সবসময় তার কথায়, তার আচরণে সবসময় সে এই ব্যাপারটা খেয়াল রাখে যে আমার কথায়, আমার আচরণে, আমার কোনো কাজে বা কর্মে অন্য একটা মানুষ যেন কষ্ট না পায়। যদি এই গুণটা কারো মাঝে থাকে, তাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কারণ সে একটা অত্যন্ত ভালো একজন মানুষ হবে। আর 4 নম্বর হচ্ছে, যেই মানুষটা নিজে অন্যকে হেল্প করতে গিয়ে নিজেই বিপদে পড়ে যায়। অনেক সময় আছে দেখবেন ভালো মানুষের এটা একটা গুণ যে অন্যের দুঃখ, অন্যের কষ্ট সে সহ্য করতে পারে না। আগে পিছে কি হবে কোনো কিছু চিন্তা না করে সে তার বিপদে এগিয়ে আসে, হেল্প করতে ঝাঁপিয়ে পড়ে, এরপরে সে নিজে একটা বিপদে পড়ে যায়। তো এই চারটা গুণের কথা যে বললাম, এই চারটা গুণ হচ্ছে ভালো মানুষের গুণ। এই গুণগুলো আমরা নিজেরাও আমাদের হৃদয়ে, আমাদের স্বভাবে আনার চেষ্টা করব। আর আপনি আপনার যাপিত জীবনে, আপনার চলার পথে যদি কখনো এমন মানুষ পেয়ে যান যার মাঝে এই চারটা গুণ আপনি দেখেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি তাকে বিশ্বাস করতে পারেন, কারণ সে হচ্ছে একজন চমৎকার আদর্শবান মানুষ।